আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র একটা আলু আর একটা ডিম দিয়ে ভীষণ মজার মুচমুচে মুখরোচক নাস্তা বানিয়ে দেখাবো। খেতে কিন্তু দারুণ মজার হবে। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। এখানে একটা বড় সাইজের আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি আর একটা ডিম সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি ডিমটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আপনারা যদি আরও বেশি বানাতে চান তাহলে আর বেশি করে নেবেন, কিন্তু একটা আলু আর একটা ডিম দিয়ে কিন্তু অনেকগুলো নাস্তা হয়। আমি এইরকম করে গ্রেট করে নিচ্ছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি কাঁচামরিচ কুচি 1 টেবিল চামচ। আর দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি করে, পাকা টমেটো কুচি করে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ, গরম মশলার গুঁড়া হাফ চামচ আর চাট মশলা হাফ চামচ। সব হাফ চামচ করে দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি চিলি ফ্লেক্স হাফ চামচ। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা হাফ কাপ। পেঁয়াজ বেরেস্তা দিলে এই নাস্তাটা খেতে বেশি ভালো লাগবে। আর কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, কর্নফ্লাওয়ার পরিমাণ মতো দিয়ে নেবেন। এখানে আমি 3 চামচের মতো দিয়ে দিলাম। এখন ভালো করে মাখিয়ে নেব। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দাও দিতে পারবেন, আবার চালের গুঁড়াও দিতে পারবেন, কিন্তু কর্নফ্লাওয়ার দিলে বেশি টেস্টি হয়, খেতে ভালো লাগে। এখন আমি মাখানো হয়ে গেলে এইরকম করে হাত ধুয়ে হাতে তেল লাগিয়ে নিয়ে এরকম করে রোলের মতো শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চপের মতো করে বানাতে পারবেন, যার যেরকম পছন্দ সেরকম করে বানিয়ে নেবেন। এইরকম করে সবগুলো বানিয়ে নেব। এই নাস্তাগুলো খেতে অনেক মজার হয়, বাচ্চারা অনেক পছন্দ করবে। বাচ্চাদের টিফিনও দিতে পারবেন, আবার বিকেলে চায়ের সাথেও খেতে ভালো লাগে। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি তেলে ভেজে নেব। আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেবেন, তাহলে ভিতর পর্যন্ত ভালোভাবে ভাজা হবে আর খেতেও অনেক মজার হবে। মেহমান আসলে ঝটপট দুইটা আলু আর যদি ডিম থাকে তাহলে এই মজার নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। এরকম কালার হলেই তুলে নিচ্ছে। সবগুলো ভেজে তুলে নিয়েছি আর টমেটো সস দিয়ে পরিবেশন করে নিলাম। হয়ে গেল ভীষণ মজাদার আলু আর ডিমের নাস্তা।
দেখলেন তো কত সহজে হয়ে গেল, মাত্র একটা আলু আর একটা ডিম দিয়ে ভীষণ মজার এই নাস্তা, খুবই মজাদার। আপনারা একবার হলো বাড়িতে বানিয়ে দেখবেন, একবার বানালে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। এখন আমি ভেঙে দেখাচ্ছি, অনেক টেস্টি হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।